আমার নবী বললেন, ও সাহাবী, এক একটা মানুষ যখন জান্নাতে যাবে এক একটা পুরুষকে 70 করে বউ দিবে, যাদের বয়স 16 থেকে 17, 17 থেকে 18, এর চাইতে বড় হবে না, ছোট হবে না। ও সাহাবী, ওই বউ কি তুমি চাও? সাহাবী বলে, নবী গো, আল্লাহ আমাকে কি 70টা বউ দিবে? বলে হ্যাঁ, জান্নাতে মানুষকে যখন জান্নাতের মধ্যে আল্লাহ পাঠাইবে, আল্লাহ 70টা করে বউ দিবে যাদের বয়স 16 থেকে 17 অথবা 18। এত সুন্দর চেহারা। সাহাবী বললেন, নবী গো, আল্লাহ আমাকে বউ দিবে, আমি এত বউ দিয়ে আমি কি করব? আমি বুড়া মানুষ, বসতে গেলে ইসিস করে বসি, ওটার সময় অমা অমা কথা কয় না, কথা কয় না, অমা অমা বলে উঠি। আল্লাহ আমাকে যদি বউ দেয়, বউয়ের হক আদায় করতে পারবো না, বউয়ের দরকার নাই, একা আছি ভালোই আছি। আমার নবী বললেন, সাহাবী রে, বউ তোমার নিতেই হবে। সাহাবী বললেন, নবী গো, আল্লাহ যদি জোর করে আমারে বউ দেয়, বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া হক আদায় করতে পারবো না। আমার নবী বললেন, সাহাবী রে, এই জন্যই তো আমার আল্লাহ বুড়া মানুষ, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ বেহেশতে দিবে না। এই মানুষটাকে 120 গজ আল্লাহ লম্বা করবে, সিনেটা আপনার 7 হাত প্রশস্ত করিয়ে দিবে। তারপরে 70টার পর আঙ্গুল ধরিয়ে একই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাহাবী খালি মিষ্টি মিষ্টি আসতেছে, হুজুর এইটি তো চাই। মেয়েদের একটা স্বভাব আছে, ওদের স্বভাব হলো বেশি বেশি করে সাজুগুজু করবে চায়, আর পুরুষের স্বভাব হলো একটা করছি আর একটা করি। হ্যাঁ, হাদিসে যা আছে তাই বলতেছি। আমাদের এলাকার বুড়া চাচা, আমরা দাদা বলি, বউ মরে গেছে, দাদা বিয়ে করবে কাছে, আমি বুড়ো মানুষ, এখন কি আমার সাথে কেউ দিবে, আমার কি আছে? কম দাদা তোমার সবই আছে, যদি দেয় তাহলে করা যায়। তাহলে মানুষ বুড়ো হয়, মন বুড়ো, কথা কয় না, মন বুড়ো। ও মন তো দাঁত পড়িল, চুল পাকিল, মনটা কিন্তু বুড়ো হয় না। ঠিক ঠিক ঠিক, যেরকম চুল পাকিয়া হচ্ছে সাদা, দাড়ি পাকিয়া কদম ফুল, মনে কয় কলম নিয়া কালো করি মাথার চুল, যা হয় যৌবনের কালে তাই কি সারে কলম নিলে। বুড়া মানুষকে খুবই কি খারাপ লাগতেছে নাকি? আমি কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি, চালাবো তো চলবে যাচ্ছে না তো। না তাকবীর। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করুন, এই যে আমাদের দেশে মাহিয়া মাহি এখন এমপি, কথা কয় না কি? তার মার্কা কি? টেরাক, কথা কয় না। এর মতো লোক যদি এমপি হয় দেশের কি হবে কর? এ তো কথা বুঝতেছে চাচা। মাহির মার্কা টাকের গাড়ি, টাকলু মুরাটার ড্রাইভার, বুলডোজার চালাইবে সে বাংলার উপর বন্ধু রে, বুলডোজার চালাইবে সে বাংলার উপর। কথা কয় না, কথা কয় না। মাহির প্রতীক টাক গাড়ি, মাহির প্রতীক টাক গাড়ি, টাকলা মুরাটার ড্রাইভার, বুলডোজার চালাইবে রে বাংলার উপর বন্ধু রে, বুলডোজার চালাইবে রে বাংলার উপর। চলচ্চিত্র জগৎ নষ্ট করছে ওই যে চিত্র জগৎ চিত কই আছে, কথা কয় না, ইজ্জত গেছে তার চলে। এই বাংলাদেশে এমপি হলে দেশটা বাইসিত করিবে, কথা কর না কেন? ওই যে মাহির প্রতীক টাক গাড়ি, মাহির প্রতীক টাক গাড়ি, টাকলা মুরাটার ড্রাইভার, বুলডোজার চালাইবে রে বাংলার উপর বন্ধু রে, বুলডোজার চালাইবে রে বাংলার উপর। চিল্লা কন ঠিক কিনে? আজকে এই দেশে যদি গায়ক গায়িকা নায়ক নায়িকা যদি দেশের এমপি হয়, দেশের 12টা বাজে দেবে। দেখলে কি দোয়া করে করবে কি? খুব খারাপ লাগতেছে। চলবে তো কোনটা খানি নারায়ণ তাকবীর। ও আর শুরুই করি নেই, কেবল ভূমিকা দিচ্ছি। হ্যাঁ, এগুলো আমি জানি। মাইকেলার ইচ্ছা থাকা লাগবে, বড় ইচ্ছা থাকা লাগবে। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বললেন কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে। আল্লাহ দেখিনি বিশ্বাস করেছে আল্লাহ আছে, রসুল দেখিনি বিশ্বাস করেছে রসুল আছে, ফেরেশতা দেখিনি বিশ্বাস করেছে আছে। আল্লাহ দিনে ইউমিনুনা বিল গায়ব, অদেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করা এর নাম হলো বাদান ঈমান।
সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহ আগে মানানো লাগবে, আর 2 নম্বর নেক কাজ করা লাগবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে ঢুকে গেছে। আমাদের অনেক লোক আছে নামাজ পড়ে না কোনোদিন, রোজার কাছে যায় না বাদান কোনোদিন, আসে না নাই? মাথায় হলো বড় বড় শট, পরনে সলার শট, সিলাই সেরা কাপড় পরে ল্যাংটা হয় হাইটে যায়। এরপরে কিছু মানুষ বলে এ লোকটা ল্যাংটা কেন? কয় ল্যাংটা যদি হয় ভিতরে মাল আছে। আমি বলি মাল যা আছে তা তো দেখতেই চাও। আমার বাড়ি পূর্বে পাশে মূর্তি, পশ্চিম পাশে মূর্তি, এমন সিস্টেমে আমার ঘর উঠছে, আপনার ঘর থেকে বের হলে মূর্তি দেখা যায়। কথা বুঝতেছেন না? এখন মূর্তিটা বের করছে দু বোনের জন্য, টাকা দেয় যে মূর্তি, দু তিনজন লোক কম দেখে আসি কেমন, যাইনি তো কম বাড়ির সাথে আইতে গেছি, যা দেখি একটা মূর্তি 10 হাত, আর একটার 4 হাত, আর একটার 6 হাত, একটা এইভাবে একটা এইভাবে রয়েছে। কথা কয় না, কথা কয় না, ওরা তো ওইভাবে রয়েছে নাকি কয়? তারপরে একটা দেখি খাটো, একটা হলো বাইঠে, একটা হলো লম্বা, একটা হলো কালো, একটা হলো ফর্সা। নিচের দিকে তাকা দেখি একটা খোদার লুঙ্গি নাই। আমি বললাম হায় রে হায়, যে খোদার লুঙ্গি নাই ওই খোদা কি দিবে পারবে? কথা কয় না, কথা কয় না। গোডাউনে যদি মাল কিনতে যা, স্যাম্পল থাকে বাইরে, মালটা থাকে বাদান গোডাউনের ভিতরে। আপনার স্যাম্পল যদি ল্যাংটা হয় আর ভিতরে যাওয়ার দরকার হয় না। চিল্লে এখন ঠিক কিনে? নামাজ নাই, রোজা নাই, এই তো আপনাদের নওগাঁ তাড়াশের মধ্যে তো বসছে। নামাজ নাই, রোজা নাই, যা দেখবেন কত রকমের পাগল, কয় রকমের পাগল দেখবেন। কেউ বাদান আপনার পুরার মধ্যে থেকে বাদান গাঞ্জা বাই করে, হাতের টাইনে আইনা এইরকম করে দলে, কথা কয় না রে। তারপরে কলকির মধ্যে ভরে, এরপরে দেয় বাদান আগুন, তারপরে বাদান মারে টান। দয়াল লক্ষ্য রাখিস, আমি হন অজ্ঞান হবো। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিরে ঠেকা বসে, এরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, খালি বান্দারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে, বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি। ওরাই খুঁজে পায় 30 পারা কোরআন, আমরা ওখানে পাই না। ওই যে বান্দারি করিলে দোয়া, ওই যে দোয়া কি ফজিলত, ওই যে যেথায় যাবা চাকরি বাবা, ওই যে কাগজ আর কলম ছাড়া করে মাসাদি বাবা দয়াল বান্দারি।
কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে ঘুড়ি। জোরকন ঠিক কিনে? ওলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেট কিনে করে দিয়ে একবার ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? একের ওয়াজ করবো আজকে। হয় জীবনে বাধা আসবো না হয় না আসবো। জীবনে বাধা আসি নাই, আমার কি সংসার চলে নাই? আচ্ছা, সারা রাত ওয়াজ করা সম্ভব নাকি? আচ্ছা দেখে কার কতটুকু কুলায়। আমি বুড়ো মানুষ কর, বয়স 60 বছর ফেলু মনে করেন না, 60 বছর চলতেছে রানিং। এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, গোসল করাইছি, মাটি দিছি, চ্যাংরা মানুষ বুড়ো হয়ে গেছি, আর নাই 200 বছর বেঁচে থাকবো। হাসি দিয়ে উড়ে দিলে। আগেকার মানুষ 4000 বছর, 2000 বছর, 600 বছর বেঁচে থাকছে। 200 বছর তো বাচ্চারই না। 200 বছর যদি আল্লাহ আমাকে বাঁচা রাখে, আপনি তো অসুবিধা আছে না? অসুবিধা থাকে তাহলে থাক। হ্যাঁ, কেউ দেয় না। এই যে কইলেন ও আজকালে বাড়া দিতেছেন আপনারা। মানে একজনের স্বামী হয়েছে প্যারালাইসিস। কি হয়েছে? তো প্যারালাইসিস হয়েছে, মেয়েদের কাজ তো বাদে সবসময় হলো সন্ধ্যার সময়। আজ কয় প্যাক প্যাক, মুরগিকে ক্যা ক্যা, ছেলেকে পায়খানা করছি, স্বামী প্যারালাইসিসের রুগী এসে পানি এগিয়ে দেওয়া, মহিলার যন্ত্রণা সহ্য করে এদিকে রান্না করা লাগে, উঠোন করে ঝাড়ু দেওয়া লাগে, থালা বাসন মাজা লাগে, ঘরে বাতি দেওয়া লাগে। মেয়েটা বলতেছে, আল্লাহ এত অশান্তি আর আমার সহ্য হয় না, আল্লাহ তোমার আজরাইলকে চোখে দেয় না, দুনিয়ার এত মানুষকে নিয়ে যায়, আমার চোখে দেখা না আজরাইল। ঈশান নামাজ পড়ে এই কর শুয়ে রয়েছে। বাড়ির পাশে একটা গরু ছুটছে, গরু বোঝেন না, ছুটে খোলের যে ডেকচি আছে, ডেক আছে, ডেকের মধ্যে মাথা দিছে। খাওয়ার সময় তো ঠিক মতোই মাথা ঢুক হয়েছে, যেই খাওয়া শেষ ডেক উঠে গেছে মাথায়। গরু দেখে না চোখে, দরজা খোলা, ঘরের মধ্যে ঢুকে খালি ধক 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 করতেছে। মহিলাকে কেরে ধক ধক করে কি তাকা দেখে যে আজ তাহা, এদিকে অন্ধকার রাত, কাক না, ই রে আল্লাহ, ও রে আল্লাহ রে। আমি বলছিলাম আজরাইল তুমি চোখে দেন, আজরাইল এসে গেছে। তখন বলতেছে আজরাইল আমি মুখ দিয়ে যত ফাটর ফুটুরি করি অন্তর থেকে কই নেই কে, রুগী কিন্তু খাটের উপরে। যতই কোন হায়াত দেন দিবেন নিনে। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আমি যেই কথাটা বলতেছিলাম, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, যারা এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। যদি বলেন হুজুর এই দুইটা কাজ করলে কি মানুষকে আল্লাহ জান্নাতে দিবে, হুর আছে রিসিপশন করবে, তার বাস্তব প্রমাণ আমি আপনাদের দেখা দেই। আমরা ইলেকশনের সময় আপনার ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে যারে আমরা এমপি বানাই, মিনিস্টার বানাই, ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে। এখন কি আর সিল মারা লাগে? কি হয়? এ তো জেল খাটা হাঁটছে। আমি কি সেই কথা বলতেছি? হাতে পাইটি পাটিপি হৃদয় করে চলাচল, বাঙালির কপাল ভালো আইল রে এবিএন কল। আমি এবিএন কলের কথা বলতেছি, এখন আর ওটা করা লাগে না। এবিএন আসছে, টিভি মারবার যেখানকার পর সেখানেই যাই। আমি সেই এবিএন এর কথা বলতেছি, সিলের কথা কি বলতেছি নাকি? এবিএন এর মাধ্যমে, সিলের মাধ্যমে, কমিশনের ভাইকে রাগ করতেছে, সিলের মাধ্যমে যারে আপনার এমপি বানায়, এই এমপি যখন ঢাকা শহর থেকে সিরাজগঞ্জ রোডে যখন আসে, এই এমপিটাকে রিসিপশন করবার জন্য তারা সাইকেল 100 খান মোটর সাইকেল যায়, 50 খান মোটর সাইকেল হলো এমপি সাহেবের সামনে, আর 50 খান বাজার পিছনে, সামনে থেকে সংকেত দেয় পিক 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 পিক, অর্থাৎ এমপি আসতেছে, কথা বলে না রে। তাহলে দুনিয়া সাধারণ ব্যালটের মাধ্যমে, এবিএম এর মাধ্যমে, সিলের মাধ্যমে 5 বছর মনে তার এমপি বানায়, মিনিস্টার বানায়। ঢাকা শহর থেকে যেই এমপি সাহেব যখন রোডে আসে, ইচ্ছে করলে করলে একাই আসতে পারে, কথা কয় না, কথা কয় না, মানে ওদের বাবার টাকা পয়সা খরচ করা লাগবে না, কথা বোঝে না রে। ওই যে 100 খান মোটর সাইকেল, তাকে তেল লাগে না, তেল কি ওর বাপের টাকা দিয়ে দেয়? এটা হলো তোমার টাকা, আমার টাকা, অমুকের টাকা, তমুকের টাকা, কথা কয়। এনে কি কোনো রাজনীতি আলাপ হচ্ছে নাকি? আমি বুঝনের জন্য বলতেছি। আমার ভাইয়ের আমার, তাহলে এমপি সাহেব আনার জন্য 50 খান মোটর সাইকেল সামনে, 50 খান আপনার মোটর সাইকেল আপনার পিছনে, 100 খান মোটর সাইকেল রিসিপশন করে নিয়ে আসে। আল্লাহ বলে দুনিয়ায় যারা দুইটা কাজ করবে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, এক নাম্বার ঈমান, আরো দুই নাম্বার নেক কাজ যারা করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে।
70,500 হুর ডান পাশে, 70,500 হুর বাম পাশে, 17,500 হুর বাদান পিছনে, 17,500 হুর থাকবে বাদান সামনে। এই সর্বমোট 70,000 হুর আসবে, রিসিপশন করবে, আসিয়া জান্নাতি মেহমানের হাত পাড়িয়ে ধরবে। জান্নাতি মেহমান হুরের দিকে যখন তাকাইবে, এক নজরে ছায়া থাকবে, 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। সুবহানাল্লাহ বললেন না? এত সুন্দর হুর যদি পাইতে চান, কাজ করা লাগবে দুইটা, জোর কন কয়টা? আরো জোরে, জোর হইল না কি রে, কয় না তো কিছু, না না ধীরেই কন, মানে এখন তো ধীরে কবে নি, কিন্তু জমা জমি দিয়ে যখন বেজাল বাসে 1 ইঞ্চি এক পেলে বেঁকা হয়ে গেছে হাতাই ভুলও স্বীকার করছে, তারপরে কয়, তারপরে কিভাবে শরীরের যত এনার্জি আছে কাটলি কে কথা কয়, তখন শরীরে এনার্জি ছাড়িয়ে দিয়ে বলে, আর এখানে এখানে আর পারতেছে না, আর পারে না। আরে মানুষে আল্লাহর নাম লিবে, তাও শরীরের এনার্জি ছাড়িয়ে দেয় না। এই কণ্ঠ দেওয়ার মালিককে, শরীরের শক্তি দেওয়ার মালিককে, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলেই ফেলে যে নামাজের হিসাব নেবো না, রোজার হিসাব নেবো না, যাকাতের হিসাব নেবো না, আমার দেওয়া শরীর, আমার দেওয়া কণ্ঠ দিয়ে কোনদিন তুই আমাকে আল্লাহ বলে জোরে এনার্জি দিয়ে আল্লাহ বলে আমাকে ডাক দিছিস, এই ডাক দিয়ে থাকিস তাহলে তোকে বেহেশতে দেবো। সেদিন না, সেদিন কি অবস্থাটা হবে পান? তাহলে জোরে সরে আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহু আকবার। আচ্ছা হয়েছে, মোটামুটি হয়েছে। বেহেশত তো আমি দেবো না, না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আবতাগু ইলাইহিল ওসিলা, নেক আমলের ওসিলা ধরে বেহেশতে যাওয়া লাগবে। বাবা বার করবে না, কথা বল না কেন? অনেক মানুষ তো পাগল হয়ে গেছে, বাবা বার করবে, অপব্যাখ্যা করে কোরআন শরীফে। এই তো বুঝতেছে, বাবাই ধরা খাওয়া যাবে। এই বাবারা খায়া খায়া কি করে তা জানেন? বলবো কি একটু? এক বাবা খালি চোখ বন্ধ করে থাকে আর খায়, এল বাবা, এল বাবা। তো কয়বা করেন কে? কয় যে সকালে আর সন্ধ্যায় সেই ফুল সুদের পুল যা 30,000 মাইল লম্বা, চুলের চাইতেও চিকন হবে আর ছুরির চাইতেও দাঁড় হবে, হিরে করে তো বুঝবে না এরা। সেই রাস্তা সকালে এক রাউন্ড, সন্ধ্যায় এক রাউন্ড দেই, তখন পার করবেন লেগে।
মুরিদকে বাবা তো কম না পাওয়া, মুড়ি তো বাসি কম না। কয় বাবা এই জন্যই তো আমি নিয়াত করছি, বিশ্ব রোডের পাশে 8 শতাংশ 16 শতাংশ জায়গা আছে, আমি আপনার নামে রেজিস্ট্রারি করে দেবো। যার 1 শতাংশের দাম হলো 50 লক্ষ টাকা। তাহলে বাবা পাগল হবে কি হবে না? কথা কর। বাবা কয় কাম হয়ে গেছে আমার কথা। কা তাহলে জমি রেজিস্ট্রারি করে দাও। কা দিলেন দেখে, কা জমিটা দেখান লাগবে না আমার। কা তাহলে চলেন যে দেখা দিয়েছি। তখন মাঠ পাথালে রওনা করছে, সেকন সেকন হাতাল। গেরস্ত মানুষ দিনের মধ্যে তিন গেছে আর তিন বেড়াইছে, ও সুরসুর করে যাইতেছে, আর পিস সাহেব 500 পিস পড়ে গেছে, যায় পিস দেখা পড়ে যায়, যায় এমহ পড়ে যায়। তখন পিস সাহেব বলে, এই এমন জায়গায় নিয়ে যাচ্ছিস, আমি হাতাল দিয়ে হাঁটতে পারি না, পিসটা কাকা পড়ে যায়। তখন ও ডাল উঠকে দিয়েছে, কা কি উঠকো? কা ডাল। কা বাথাম উঠকে দিয়েছে, কা বাথাম দিয়ে কি করবে? কা ফুল সুদের ফুল দৈনিক সকালে এক রাউন্ড আর সন্ধ্যার সময় এক রাউন্ড দেওয়া, আর হাতাল দিয়ে হাঁটতে পারছে। আমার কথা কি বুঝতেছেন নাকি? এই সমস্ত পীর সাহেবের বাথাম পেটা করা দরকার, কথা কর না কেন? দেশটা কোনো জাহান্নামে তার বদলে নিয়ে গেছে, মিথ্যে কথা কয়া কয়। খারাপ লাগতেছে নাকি? কি যেন বলতেছিলাম কন? এই হুর আপনার মন থাকবে না, আমার মনে আছে। সুবহানাল্লাহ কন। এই হুর আসবে, হুরের দিকে যখন তাকাইবে এক নজরে ছায়া থাকবে, 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। সুবহানাল্লাহ কন। ওই হুরের দিকে তাকাইলে আপনার সোয়াব পাওয়া যাবে। রাস্তা দিয়ে আমাদের দেশে কিছু মহিলা যায়, পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লটকে পিস, যুবকের দেশি চোখে পরে ম্যাচকারা, দেখে বুড়া মানুষের কাম সারা। কথা বুঝতেছেন না? আমাদের দেশে কিছু হুর আছে, আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এসে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের নারীরা, তোমরা যে হুর সাজিয়া ইমানদার যুবকের ইমান নষ্ট করতে চাও, যে যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নম্বর ইন্নাল্লাযিনা আমানু, যারা ইমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা দুই নম্বর নেক কাজ করছে, শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া আপনার ইমানদার যুবকের ইমান নষ্ট করা সম্ভব না। চিল্লাই এখন ঠিক কিনা? আমি কেউ কোরআন আর হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলি। সুবহানাল্লাহ।
এই হুর জান্নাতি মেহমানকে পাবে, হাত ধরে জান্নাতে নিয়ে যাবে আর জান্নাতি গান নৃত্য পরিবেশন করবে আর বলবে না হুন ফলে দাতু ফালানা জেদু ওয়া না হুন নায়ে মাতু ফালানা বাসু। মারহাবা একটু জোর কর। এই গান হুরের গাইতে বাজান লাগবে ৭০,০০০ বছর। সুবহানাল্লাহ বাড়ির কয়েন। এই জান্নাতি গান হুরের গাইতে লাগবে ৭০,০০০ বছর। এই গান কোন মহিলা আর কোন পুরুষ যদি বাজান মুখস্থ করে, অনেক পুরুষ আছে বইয়ের কাছে যা বলে তোক দিয়ে আর আমার সংসার চললো না, আমার আর একটা বিয়ে করাই লাগবে, এই কথা অনেক পুরুষ বলে কি বলে না? কি কন বলে কি না? এই গান এই মহিলা যদি স্বামী আপনার বিয়ে করতে চায়, শুধু বিয়ের দামটা করে, কতক দিয়ে সংসার চললো না, গালাগালি বকা বকি মারামারি ধরাধরি করে, এই গায়ানটা আপনার বালিশে শুয়ে আপনার স্বামীর কানের কাছে মুখ নিয়ে বিবি যদি আপনার 40 থেকে 41 দিন পর্যন্ত এই গান স্বামীকে যদি শোনাইতে পারে, আল্লাহর কসম করে বলতেছি, ওই স্বামী জীবনেও বিবিকে বাদান গালাগালি করবে না, আর বিয়ার কথা মুখ থেকে উচ্চারিত হবে না, বউকে ভালোবাসবে, বর্ষাতে কোনোদিন সরগা ফেসাদ হবে না। চিল্লাইয়া কন্মার হাওয়া। অনেক বউ আছে স্বামী যদি ডাকে স্বামী ডঙ্কিয়ার মনে করে, কথা কয় না। স্বামী এসে ডাক দেয়, সালমার মাও খবর নাই, ও সালমার মাও উত্তর নাই, ও সালমার মা না না, এরকম উত্তর কে? হ্যাঁ, এইরকম যদি ব্যবহার করে, এইরকম যদি উত্তর দেয়, এই গান কমিশনার ভাই খারাপ লাগতেছে। আমি কোন কোরআন হাদিসের কথা বলছি, আপনার হাসান কেন? না না, হাস আসলে আমি এখন কি করবো? কয় বাচ্চু আনসারী হাসা, আসলে আমি হাসানের কথা বলতেছি, সব কোরআন হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলতেছি, কথা কয় না, কথা কি যেন বলতেছিলাম। এই গানটা স্বামী মুখস্থ করেন, যার মোবাইল আছে রেকর্ড করেন, গানটা মুখস্থ করিয়া বিছানায় যখন শুইতে যাবেন, বাদান বালিশে মাথা রাখিয়া বিবির কানের কাছে মুখ লিয়া এই গায়ানটা 40 থেকে আপনার 41 পর্যন্ত, 41 দিন পর্যন্ত যদি গানটা বিবিকে শোনাইতে পারেন, কসম আল্লাহ ওই বিবি আপনাকে সরতে বলবে না। আপনার যদি আগে 50% ভালোবাসা দেয়, আর ওই গানটা যখন 41 দিন 40 দিন 41 দিন হয়ে যাবে, আপনার বিবি আরো 50% ভালোবাসা বেশি দিবে।